রহিম। ইউকে বিএনপি কর্তৃক আয়োজিত যুক্তরাজ্য বিএনপির সাবেক সভাপতি, কেন্দ্রীয় বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক, গোলাপগঞ্জ বিয়ানীবাজারের কৃতি সন্তান, আমাদের শ্রদ্ধেয় ব্যক্তিত্ব জনাব কমরুদ্দিন সাহেবের চতুর্থ মৃত্যুবার্ষিকী উপলক্ষে আজকের এই দোয়া মাহফিল এবং আলোচনা সভার সংগ্রামী সভাপতি, গোলাপগঞ্জ বিয়ানীবাজারের আরেক কৃতি সন্তান জনাব শেখ ফজল কুদ্দুস এবং মঞ্চে উপস্থিত আছেন বিএনপির অত্যন্ত প্রবীণ নেতা, আমাদের সকলের শ্রদ্ধেয় ব্যক্তিত্ব জনাব মিয়া মনির আলম সহ বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ এবং উপস্থিত প্রিয় ভাই, আসসালামু আলাইকুম। আজকে সর্বপ্রথমে আমরা ধন্যবাদ জানাচ্ছি ইউকে বিএনপিকে যে আমাদের এলাকার একজন সন্তানকে স্মরণ করার জন্য এবং দোয়া মাহফিলের আয়োজন করার জন্য। আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং গোলাপগঞ্জ বিয়ানীবাজারবাসীর পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। প্রিয় বন্ধুগণ, জনাব আলহাজ কমরুদ্দিন সাহেব আপনাদের আমাদের সকলের অত্যন্ত আপনজন ছিলেন। যেহেতু আমাদের এলাকায় ওনার জন্ম হয়েছিল, Bangladesh এ ওনার সাথে আমরা রাজনীতি করার সুযোগ পেয়েছিলাম। জনাব কমরুদ্দিন সাহেব দেশের মাটি এবং মানুষের জন্য কত আবেগ ছিল বা মায়া ছিল, একটি উদাহরণ দিতে চাই। আপনারা জানেন যে বিগত নির্বাচনের পূর্বে গোলাপগঞ্জ বিয়ানীবাজার থেকে জনাব কমরুদ্দিন সাহেব নির্বাচন করার কিছুটা আশা করেছিলেন। সেখানে গোলাপগঞ্জ এবং বিয়ানীবাজারে দুইজন শক্তিশালী প্রার্থী থাকায় উনার নমিনেশন পাওয়ার কোনোই সম্ভাবনা ছিল না। এমত অবস্থায় বিএনপি সেখানে ছিল দ্বিধা বিভক্ত। আমরা গোলাপগঞ্জে প্রায় অলমোস্ট সবাই চেয়ারম্যান ছিলেন বিএনপির। কমরুদ্দিন সাহেব আমাকে বললেন যে নির্বাচনে কে নমিনেশন পাবে সেটা দূরের কথা, যেহেতু আমরা বিএনপি করি, আগামীতে জনগণের কাছে যেতে হবে, সেই হিসাবে আপনারা চেয়ারম্যানরা যদি কোনো উদ্যোগ গ্রহণ করেন আমি তাকে স্বাগত জানাবো। আমরা ওনাকে প্রস্তাব দিয়েছিলাম যে আমরা প্রত্যেকটি ওয়ার্ডে, আমাদের গোলাপগঞ্জে প্রায় 110টা ওয়ার্ড আছে, প্রত্যেকটি ওয়ার্ডে গরিব মানুষের জন্য আমরা কিছু অনুদান দিতে চাই। সেখানে কমরুদ্দিন সাহেব অ্যারেঞ্জমেন্ট করেছিলেন, কম্বল, অত্যন্ত উন্নত মানের কম্বল বিতরণ করেছিলেন, শাড়ি লুঙ্গি বিতরণ করেছিলেন এবং প্রত্যেকটি ইউনিয়নে প্রত্যেকটি ওয়ার্ডে টিউবওয়েল সহ বিভিন্ন সামগ্রী বিতরণ করেছিলেন। তো আজকে কমরুদ্দিন সাহেবের মৃত্যুর পরে এলাকার অজস্র মানুষ উনাকে দোয়া করেছে এবং উনার সেই যে অবদানের জন্য শ্রদ্ধা ভরে স্মরণ করেছে। এবং কমরউদ্দিন সাহেব আমরা অত্যন্ত গর্বিত যে আপনারা জানেন 1/11-এর পরে বিএনপির দুর্যোগময় মুহূর্তে যখন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পাশে কোনো মানুষ ছিলেন না এবং জনাব তারেক রহমান সহ জিয়া পরিবার অত্যন্ত অসহায়, সেই অবস্থায় দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পাশে কমরউদ্দিন সাহেব দাঁড়িয়েছিলেন এবং বহির্বিশ্বে এই জালিম সরকারের বিরুদ্ধে 1/11 তত্ত্বাবধায়ক সরকারের বিরুদ্ধে উনি প্রতিবাদ করেছিলেন এবং জনমত গঠন করেছিলেন এবং বিএনপিকে উনি তার ব্যক্তিগতভাবে বিএনপির জন্য অনেক কিছু করেছেন। প্রিয় বন্ধুগণ, আমরা কমরউদ্দিন সাহেবের অনেক গুণাবলী আছে। আপনারা জানেন যে বিএনপির দায়িত্ব পাওয়ার পরে সেই কমরউদ্দিন সাহেব কোথায় সাবেক ছাত্রনেতারা কোথায় কে আছে সবাইকে খুঁজে বের করে বিএনপি করার সুযোগ দিয়েছিলেন। এবং আমি জানি যে সাবেক ছাত্রনেতা যারা ত্যাগী নেতা কর্মীদেরকে অত্যন্ত মূল্যায়ন করতেন এবং শ্রদ্ধা করতেন এবং উনি বলতেন যে ওরা অনেক কিছু করেছে দেশের জন্য, দলের জন্য, ওদেরকে মূল্যায়ন করা উচিত এবং সবাইকে যা যেখানে আছে খুঁজে বের করে বিএনপিকে সম্পৃক্ত করেছিলেন। কমরউদ্দিন সাহেবের আরেকটি বিশেষ গুণ ছিল, ওনার সাথে প্রায় সকলেরই ভালো সম্পর্ক ছিল। আবার ওনার সাথে বিভিন্ন সময় আমাদের বিভিন্ন বিষয় নিয়ে মতবিরোধ হতো, ঝগড়াঝাটি হতো, কিন্তু পরক্ষণেই আবার কমরউদ্দিন সাহেব সেই সবকিছু মীমাংসা করে বলতেন যে ঝগড়া তো হয়ে গেল, চা এক কাপ খেতে গেলে অসুবিধা আছে। এইভাবে অনেক কঠিন সমস্যাকে কমরউদ্দিন সাহেব খুব সহজভাবে মেনে নিতেন। প্রিয় বন্ধুগণ, তাই আমরা আজকের এই দিনে কমরউদ্দিন সাহেবের জন্য দোয়া করি, আল্লাহ যেন ওনার বেহেশত নসিব করেন। আরেকটি কথা বলতে পারি যে কমরউদ্দিন সাহেব আমাদের সাথে প্রায় বলতেন যে আমার মন্ত্রী এমপি হওয়ার কোনো দরকার নেই, আমার টাকার কোনো প্রয়োজন নেই, আমি যে জায়গায় আছি জিয়া পরিবারের যদি খেদমত করে মরতে পারি তাহলে আমার জীবন সার্থক হবে। এবং কমরউদ্দিন সাহেবের সেই কথাটুকু, সেই আবেদনটুকু আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেছিলেন এবং মৃত্যুর শেষ মুহূর্ত পর্যন্ত জিয়া পরিবারের পাশে ছিলেন এবং জিয়া পরিবারকে সার্ভিস দেওয়ার জন্য সদস্য ছিলেন। তাই কমরউদ্দিন সাহেব আমাদের এলাকার বিভিন্ন সমস্যা নিয়ে প্রায় বলতেন, যদি দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান সাহেব Bangladesh এর ক্ষমতা আসীন হতে পারে তাহলে গোলাপগঞ্জ বিয়ানীবাজারের কোনো উন্নয়নই বঞ্চিত হব না। আমাদেরকে দিয়ে গোলাপগঞ্জ বিয়ানীবাজারের প্রত্যেকটি রাস্তাঘাটের আমরা সুন্দর একটি ফাইল তৈরি করে রেখেছি, যাতে যদি বিএনপি ক্ষমতায় যায় এবং কমরউদ্দিন সাহেবের সেই আশা পূরণ হবে। আজকের এই দিনে আপনারা যারা জনাব তারেক রহমানের অত্যন্ত ঘনিষ্ঠ সহযোগী, তাদেরকে আপনারা বলবো যে কমরউদ্দিন সাহেবের অনেক আশা আকাঙ্ক্ষা ছিল এলাকার মানুষের উন্নয়ন করার। আমি শায়েস্তা ভাইকে অনুরোধ করব যে কমরউদ্দিন সাহেব যেভাবে সততা এবং বিশ্বস্ততার সহিত দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যে দায়িত্ব দিয়েছিলেন সেই দায়িত্ব জীবন দিয়েও পালন করেছেন, আপনিও সেভাবে কমরউদ্দিনের মতো দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের জন্য জীবনের শেষ দিন পর্যন্ত কাজ করে যাবেন ইনশাআল্লাহ। গোলাপগঞ্জ বিয়ানীবাজারের মানুষও এবং বিএনপি পরিবার আপনাকে স্মরণ করবে। প্রিয় বন্ধুগণ, তাই আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমি একটি কথা না বলে পারছি না, সেখানে হয়তো আমাদের প্রধান অতিথি নেই, কিন্তু আপনারা সেই খবরটুকু পৌঁছে দিবেন আশা করি। আপনারা জানেন যে Bangladesh এ যে বিগত 3 মাস যে আন্দোলন সংগ্রাম হয়েছে, সেই আন্দোলন সংগ্রামে প্রায় 200-এর উপরে আমাদের নেতাকর্মীরা শহীদ হয়েছেন। আজকে আপনারা জানেন অত্যন্ত করুণ একটি দৃশ্য বলতে হয় যে কারাগারে তিল ধারণে কোনো জায়গা নেই। কারাগারে যারা অবস্থান করছে সেখানে পালাক্রমে তারা রাত্রি ঘুমাতে হয়, আজকে 6 ঘন্টা 6 ঘন্টা করে। এবং বাইরে যারা আছেন, বিশেষ করে তৃণমূল নেতাকর্মীরা অত্যন্ত মানবেতর জীবনযাপন করছেন। সেখানে অনেক ভাইরা আমাদেরকে মেসেজ দেয় যে 2 মাসের ভিতরে তার মায়ের মুখ দেখতে পারেনি, 3 মাসের ভিতরে তার ছেলে সন্তানের মুখ দেখতে পারেনি, আওয়ামী লীগ হায়নাদের জন্য ঘর বাড়ি ছাড়া। তাই আজকে আমাদের সকলের একটি অনুরোধ, যেন আমরা জনাব দেশনায়ক তারেক রহমানকে বলি যে এই বিএনপিকে আরো সুসংগঠিত করার জন্য, বিএনপিকে পুনর্গঠিত করা তাদের সকলের তৃণমূল পর্যায়ে সকলের নিবেদন। তাই আজকের এই সভা থেকে আমি এই সভার মাধ্যমে বিএনপির মাধ্যমে জনাব তারেক রহমান সাহেবকে অনুরোধ জানাবো যে দেশকে এবং দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য সেই তৃণমূলের নেতাকর্মীদের প্রতি শ্রদ্ধা জানিয়ে বিএনপিকে পুনর্গঠিত করার জন্য, বিএনপিকে শক্তিশালী করার জন্য এবং ত্যাগী নেতাকর্মীদের স্থান দেওয়ার জন্য অনুরোধ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।